সকলে দোয়ায় শরীক হন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, মায়ার নজরে তাকায়া দেখো গো, কুদরতি চোখে তাকিয়ে দেখো, তোমার আদরের বান্দারা হাত বাড়াইছে। মাবুদ, এ হাত দেখলে কি তোমার মায়া লাগে না? রাত্র প্রায় 12টা বাইজা গেছে, তোমার বান্দারা হাত বাড়াইছে, তুমি জিগাও না গো কে কোন আশায় হাত বাড়াইছে। আল্লাহ গো, সর্বপ্রথম আমাদের একটা দাবি ছিল, এই জীবনে যা গুনাহ করেছি সবগুলো গুনাহ আজকে মাফ করে দাও। আল্লাহ গো, মাফ যে চাইলাম তুমি মাফ করছো নি গো আল্লাহ? ডাক দেন না আল্লাহ, এ আল্লাহ। হ্যাঁ মাবুদ, দুনিয়ার জমিনে দেখেছি সন্তান অপরাধ করলে মা বাবা রাগ হয়, বাড়িতে জায়গা দিবে না, মা বাবার ভয়ে বাড়ির থেকে বাহিরে চলে যায়। রাত্র যখন গভীর হয়, অপরাধী সন্তানের জন্য বাবা দি রাস্তায় রাস্তায় ঘুরে, মা অপরাধী সন্তানের জন্য দরজা খুইলা রাখে। মা বাবার মতো দরদি অপরাধী সন্তানের জন্য মা দরজা খুইলা রাখে, বাবা রাস্তায় ঘুরে। তোমার 99 ভাগ মায়ার দুয়ার খুলো না গো আল্লাহ। রাত্রে 12টায় তোমার বান্দারা হাত বাড়াইছে, যদিও আমরা অপরাধ করেছি, অপরাধ লইয়া তোমার এত আল্লাহ আল্লাহ কইয়া ডাক দিছি গো আল্লাহ। ফিরাইও না, ঘুরাইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না। এ মাহফিলে তোমার বন্ধুর ঘরের উসিলাই আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ গো। আরেকটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও আমরা মনের দুঃখ কার কাছে কইব? কে জানি হাত বাড়াইছে, মা নাই, মা নাই গো। কে জানি হাত বাড়াইছে, বাবা নাই গো, বাবা নাই। কে জানি এবার রোজার ঈদের কাপড়ের মার্কেটে মার কাপড় কিনা বন্ধ হয়ে গেছে। কার জানি বাবার সাদা লুঙ্গি জীবনের তরে কিনা বন্ধ হয়ে গেছে।
যে মা বাবা গো 2 বছরের পুরান কাপড় দিয়া ঈদ চালাইছে, সন্তানের নতুন জামা কিনা দিছে রে আল্লাহ। যেই বাবা খালি পায়ে ঈদগায় গেছে, সন্তানের নতুন জুতা কিনা দিছে গো আল্লাহ। এই মা বাবা যার কবরে গো আর দেরি করো না গো আল্লাহ, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ গো। মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও, মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও আল্লাহ। খাস করে আজকের মাহফিল তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে মাহফিল, তুমি যার প্রেমে সব বানাইছো ওই নবীর ঘরের পক্ষে যারা এই পর্যন্ত বসে আছে আমাদের সবাইকে কবুল করে লও গো আল্লাহ। তোমার বন্ধুর ঘরে যারা দান করেছে সকলের দান তুমি কবুল করে লও গো আল্লাহ। আমাদের মধ্যে যারা বিমারি বিমার সেবা করে দাও, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও আল্লাহ গো। যারা ব্যবসা করে ব্যবসায়ী বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও আল্লাহ গো। অনেকের ছেলেরা বাইরা বিদেশ থাকে, সহি সালামতে রাখো গো আল্লাহ। যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও গো আল্লাহ। মাবুদ, মাদ্রাসার কমিটির ভাইরা কই গো, নবীর ঘরের গোলামি করতেছো গো আল্লাহ গো, তাদেরকেও তুমি কবুল করে লও। মা বোনেরাও কষ্ট করে ওয়াজ শুনেছে, তাদেরকেও তুমি কবুল করে লও গো আল্লাহ। আর একটা দাবি করি, তোমার বন্ধুর ঘরে আজকে মাহফিলে যারা শরিক হয়েছে, কত মানুষ মদিনায় যাইয়া তোমার নবীর রওজার পাশে সালাম দিতেছে গো আল্লাহ। আমরা বাংলার জমিন থেকে তোমার বন্ধুর ঘর মাদ্রাসার মাহফিলে বসেছি। একটা দাবি করি গো, আর কিছু দাও বা না দাও, তোমার নবীরে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। তোমার নবীরে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। নবীজিকে স্বপ্নে দেখাইয়া আমাদের কলিজা ঠান্ডা করে দাও। যেই নবী উম্মত ছেড়ে আর সে গেল না গো, সিদরাতুল মুনতাহাই গেল না, জান্নাতুল ফিরদাউসে গেল না, সোনার মদিনায় শুইল গো আল্লাহ। এই নবীরে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও।
আল্লাহ গো, এই মাদ্রাসার কমিটির সদস্যদেরকে কবুল করে লও, এই মাদ্রাসার শিক্ষক ছাত্র সবাইকে তুমি কবুল করে লও। আল্লাহ, প্রতিষ্ঠাতার বংশধর যারা কবরে সবাইকে মাফ করে দাও। তোমার বন্ধুর ঘরে যারা টাকা পয়সা দান করেছে, টিন ইট সিমেন্ট দান করবে কথা দিয়েছে, আল্লাহ গো সকলকে তুমি ওয়াদা মতো কথা মতো এই দান আদায় করার তৌফিক দিও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। আল্লাহ আমি অসুস্থ, এই মাহফিল তোমার নবীর ঘরের মেহমানদের হাতে পায়ের উসিলায় আমাকে সুস্থ করে হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।